মানে এই দৃশ্যটা কি ওই ইয়াতে আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কার জাইঙ্গা খোলার দৃশ্যর কাছাকাছি বলে আপনি মনে করেন কিনা? মানে করছে বলে আজকের দৃশ্যটাকে জি।
ওইটা তো কাছাকাছি, তো ওইখানে ওইখানে তো ধরেন তাদের বরং তার চেয়ে ভয়াবহ। কেন আপনি আপনাকে এক লাইনে বলি কেন ওইটা ওইভাবে না হলে ভয়াবহটা এই কারণে আমি একটুখানি খুলে বলি দর্শক শ্রোতার জন্য বা আপনার বিনয়ের মানে অবহিতর জন্য।
তার চেয়ে ভয়াবহ। কারণ ওইখানে এন্ট্রিটা করেছে।
আরো ভয়াবহ মানে ওখানে শাসক দলের, শ্রীলঙ্কার শাসক দলের লোকজনে কিন্তু তাদেরকে ভুয়া ভুয়া বলে প্রেসিডেন্ট ভবন ঘেরাও করে নাই, তাদের প্রতি মারমুখও হয় নাই।
না।
আপনি আমার কথা বুঝছেন?
না।
সেখানে ছিল সর্বস্তরের জনতা,
জি। জনতা।
কিন্তু এখানে ব্যতিক্রম হলো জনতা তো আছে আছে, নিজের দলের ভিতরে বিদ্রোহ এখন শুরু হয়ে গেছে।
জি। আমি জনাব পলাশ চৌধুরীকে বলবো, আজকের প্রেক্ষাপটে বাংলাদেশের এই পরিস্থিতিতে জনগণের উদ্দেশ্যে, জনগণের সামনে সকল বিষয় আপনি এক এক করে তুলে ধরার জন্য।
সরকারের এমন কোন জাদুর কাঠি হাতে নেই এই যে মানুষকে গণহত্যা করা ছাড়া, অকাতরে মানুষের প্রাণকে ছিনিয়ে নেওয়া ছাড়া। কারণ একটা গর্ত থেকে যদি সরকার উত্তরণের চেষ্টা করে আরেকটা গর্তে পড়ে যায়। আমি যে ছয়টার কথা আপনাকে বললাম, এই যে সামাজিক আন্দোলনটা চলে গেল রাজনৈতিক আন্দোলনে, রাজনৈতিক আন্দোলনটাই চলে গেল আপনার ভূ রাজনীতিতে। ভূ রাজনীতি বলতে আমি কি বোঝাতে চাচ্ছি আমাদের দর্শক শ্রোতারা সেখানে বুঝছেন। এখানে ভারত তার মতো করে, আমাদের প্রতিবেশী সে তার মতো করে আমাদেরকে নিয়ে আলোচনায়, আমাদের এই আন্দোলনের সাথে তাদের একটা সম্পৃক্ততা, আবার আমাদের পার্শ্ববর্তী চায়নার এক ধরনের সম্পৃক্ততা, মায়ানমারেরও যে এটার ভেতরে কোনো রকমের কিছু নেই, তারপরে বহির্বিশ্ব আপনার যেভাবে যুক্ত হয়ে গেছে। সুতরাং এটা হলো ভূ রাজনীতি, এটা হলো কূটনীতি। তারপরে যে রেমিটেন্সের যে শাটডাউন চলছে, এবং এর আগে এই শাটডাউনের পূর্বে আমাদের রিজার্ভের অবস্থা ছিল ত্রাহি ত্রাহি। সেই ত্রাহি ত্রাহি অবস্থায় আমরা যদি এই অবস্থায় থাকি, হ্যাঁ, এখন যে রেমিটেন্সের যে শাটডাউন চলছে, প্রবাসীরা যে অভূতপূর্ব একটা আন্দোলনের ডাক দিয়েছেন, এই আন্দোলনের ডাকে যে অবস্থা সরকার যাচ্ছে, এই আপনি মনে করেন এই জিনিসগুলো যদি কেটে উঠে, এটা তো অসম্ভব, যদি কেটে উঠে তাহলে তো সরকার তার অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে না, সে জায়গাগুলোতে নেই। তারপর একটা জিনিস আছে, এটা এটা প্রকৃতির নিয়ম, মানুষ যখন একটা দুর্দশায় পড়ে তখন স্বাভাবিকভাবে মানুষ একটার পর একটা ভুল করতে থাকে। সরকার এখন যতগুলো স্টেপ নিচ্ছে প্রত্যেকটা কিন্তু একটা ভুল আরেকটাকে ভুল ছাড়িয়ে যাচ্ছে, যার কারণে আজকে দেখেন যারই ধারাবাহিকতা, আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রীর উপস্থিতিতে আপনি ওনাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিবে ওনার দলের নেতাকর্মীরা, এবং উনি সে হট্টগোল থামাতে না পেরে উনি সভাস্থল ত্যাগ করবেন, এটা আজ থেকে কেউ এক মাস আগেও ভেবেছে?
না, এক মাস আগে ভুয়া ছিল।
তাহলে আপনি পরিবর্তনগুলো দেখেন, তাহলে আজকে দেখেন এটার সাথে আন্দোলনের, আজকে এটা আপনি বিএনপির আন্দোলন রাখেন, আপনি বিএনপির আন্দোলন, জামাতের আন্দোলন, এটা শুধু আপনি বাঁচার জন্য বলছেন, আপনি স্লোগান তুলছেন, তাই না? তা এই যে ভুলের পর ভুলের সিদ্ধান্ত, আমি একটা আরেকটা উদাহরণ দেই এই মুহূর্তে, আমি একটা সুযোগ প্রসঙ্গক্রমে এসে গেল। গত পরশুদিন বোধ হয় চোদ্দ দলের একটা বৈঠক হইল। তো বৈঠকে টেলিভিশনে স্ক্রলে আসছে ছিল যে চোদ্দ দলের বৈঠকে হ্যাঁ নেতারা জামাতকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। দেখেন এই যে ভুল, আমি বুঝাই যে ভুলটা হলো একটা রাজনৈতিক দল হোক আর একশোটা রাজনৈতিক দল হোক, কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না, তাই না?
রাইট।
এটা নিষিদ্ধ করার দুইটা পদ্ধতি, একটা হলো সরকারের নির্বাহী আদেশ আর আরেকটা হলো আদালতের মাধ্যমে। এখন আমার বক্তব্যটা হলো যেটা, যে এই যে তারা এই একটা স্টেটমেন্ট দিল, এত প্রথিত যশা আমাদের তুখোড় নেতারা, সেখানে মানে আমির হোসেন আমু সাহেব সহ, হ্যাঁ তারপরে ইনু মেনন, আরো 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 যারা এক্সেট্রা এক্সেট্রা আছেন, ওনারা এইটা ভাবলেন না যে এই কথাটা মানে মানুষ পিক করবে কি রে, একটা দল আরেকটা দলকে নিষিদ্ধ করে কেন? যদি চোদ্দ দল যদি বলে যে আমরা এটা নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করলাম, তাহলে আপনার বিএনপি, তারপরে তার বারো দলীয় জোট, তার অন্যান্য সমমনা যারা আছে গণতন্ত্র মঞ্চ, তারাও তো বলবে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম। তারপরে গিয়ে এখন আপনি জামাতকে নিষিদ্ধ করবেন, তাও তারিখ তারিখ আপনি নিজে ঘোষণা করে দিচ্ছেন। তাহলে আপনি যেভাবে ঘোষণা করছেন, আইনমন্ত্রী আবার সেটাকে ইকো করে বললো নির্বাহী আদেশে আজকেই করা হবে। তো এখন পর্যন্ত আমরা এই ব্যাপারে কোনো পদক্ষেপ দেখতে পারিনি। আশা করি আমরা সেটা এখনো সময় বাকি আছে, সরকার কি গ্রহণ করে সেটা দেখব। আজকে দিয়ে সরকারকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আপনাকে ছাত্র জনতা চায় কিনা, বাদ দেন না রাজনৈতিক প্ল্যাটফর্ম। তাহলে আপনি, আমি কালকে তারেক রহমান সাহেবের একটা মানে বিবৃতি দেখলাম, উনি বলছিলেন যে উনি শিক্ষক, সমাজের সর্বস্তরের জনগণ, পেশাজীবী অভিভাবকদেরকে এই জায়গাতে আসার জন্য বিনীতভাবে বিনীতভাবে অনুরোধ করছেন। কিন্তু উনি বলেননি যে আমার দল বিএনপি বা আমাদের নেতৃত্বে বারো দলীয় জোট যাই আছে আমরা তাকে সমর্থন করছি, এটা কিন্তু বলেননি। তাহলে আপনি দেখেন, এরপরও আপনি কিন্তু দুঃস্বপ্ন দুঃস্বপ্ন দেখছেন কাকে? তারেক রহমান সাহেবকে। আপনি দুঃস্বপ্ন দেখছেন কাকে? জামাত ইসলামীকে। তাহলে আপনি মূল ব্যথা হলো আপনার হাতে, আপনি চিকিৎসা করছেন পায়ে,
<chuckles> বাংলাদেশে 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 এক পায়ের চিকিৎসা করতে গিয়ে আরেক পা কেটে ফেলেছে, এরকম ঘটনা বাংলাদেশে ঘটেছে।
তাই না? এই যে করতেছি কেটে ফেলেছে। এখন আপনি হ্যাঁ এখন ঘটনাটা আপনি যেটা করছেন এইটাকে আমি বলতেছি যে আপনি ইচ্ছাকৃত ভাবে হোক আর অনিচ্ছাকৃত ভাবে হোক আর অথবা প্রকৃতির নিয়মে হোক, আপনি ভুলের পর ভুলে যাচ্ছেন, দুইয়ে দুইয়ে দুই, দুইয়ে দুইয়ে চার হওয়ার কথা, এখন দুইয়ের সাথে দুই যোগ করলে দশ হয়ে যাচ্ছে, মানে আপনার হিসাবে গরমিল হয়ে যাচ্ছে।
ওই আওয়ামী লীগের মতোই বাংলাদেশে অনেক ডাক্তার। আমরা এতক্ষণ আজকে পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে পাঁচজন সেনাবাহিনীর সন্তান এবং দশ জন পুলিশের সন্তান এবারের এই ইয়েতে মারা গিয়েছে।
তো তাহলে আজকে তাহলে ওনাদের মানবতা বা ওনাদের যে ভেতরে যে ইমোশনটা, ওই আবেগটা জেগে উঠছে না কেন?
পাঁচজন পুলিশ,
যে আমি তো এটার বাহিরে না, আমি যতই বলি আমার উপরের নির্দেশ। আরে ভাই, উপরের নির্দেশ কি? আজকে যদি পুলিশ অফিসাররা চাকরি ছেড়ে দেয়, তাদেরকে আপনি কি মনে করেন এদেশের মুক্তিকামী মানুষ যদি স্বাধীন হয় তাদের চাকরি তারা ফিরে পাবে না? তাদের এই সাহসিকতার জন্য অবশ্যই পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট। প্রায় সেভেন থাউজেন্ড দর্শক আমাদের সাথে এখন সরাসরি যুক্ত আছেন। সেভেন থাউজেন্ড দর্শক যদি একটি করে শেয়ার এবং কমেন্টস করেন, ইউকে কসবা টিভি প্রতিদিন আপনারা একজনে একজন করে নতুন সাবস্ক্রাইব করান, তাহলে আমাদের চ্যানেলে সেভেন থাউজেন্ডের জায়গায় আগামী মাসে ফোরটিন থাউজেন্ড মানুষ সরাসরি দেখবে। তাই সবাইকে বলবো ইউকে কসবা টিভিকে সাবস্ক্রাইব করিয়ে আপনাদের চ্যানেল মনে করে আপনারা আপনাদের নিজ দায়িত্বে কাজ করবেন। আমি আপনাকে যেই জিনিসটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, সেনাবাহিনীতে এক পার্সেন্ট, র্যাবে এক পার্সেন্ট, পুলিশে এক পার্সেন্ট, সব জায়গায় আমরা তথ্য পেয়েছি যে ওয়ান পার্সেন্ট মানুষ কিলিং এ জড়িত, ওয়ান পার্সেন্ট মানুষ অস্ত্র হাতে নিয়ে মানুষকে হত্যা করেছে। তাই নিরানব্বই ভাগ সেনাবাহিনী আমাদের দেশপ্রেমী, নিরানব্বই ভাগ পুলিশ, নিরানব্বই ভাগ র্যাব, সব জায়গায় কিন্তু দেশপ্রেমী ছাত্র জনতার পক্ষে। ওই খারাপ একশোতে একটা, সেই একটাই কিন্তু গুলি করে তাদের পুরা বাহিনীকে। আপনি দেখেন যে আমাদের কত লক্ষ পুলিশ, কত লক্ষ বিডিআর, কত লক্ষ এই বাহিনীগুলোতে কতজনে এই পর্যন্ত গুলি করেছে।
তাই ভাই আমি বিশ্বাস করি যে আপনাকে আপনি যেটা বলেছেন যে এটা নিঃসন্দেহে কোনো রকমের অস্বীকার করার সুযোগ নাই যে আমাদের পুলিশের ভিতরে এখন অধিকাংশ পুলিশ বাহিনী দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে, তাদের সন্তানকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, মাকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। আমাদের সেনাবাহিনীর ভেতরে তো দেশপ্রেম আছেই, এটা নিয়ে আমরা এখনো আমাদের সে বিশ্বাসের টাকাটা তো আমরা নষ্ট করতে চাই না। হ্যাঁ, আমরা সেই জায়গাতে অটল থাকতে চাই। এখনো যদি আজকে যে জাস্টিস বা মার্চ ফর জাস্টিস, যে আজকে যে কর্মসূচি, আজকে যে আদালত পাড়া, এটা কি আদালতের সম্মান বৃদ্ধি হচ্ছে? আমি আদালত প্রতি সম্মান রেখে বলতে চাই, আমার কাছে মনে হয় আদালতের ভিতরেও আমাদের শতভাগ মানে মানুষ কিন্তু এই সরকারের বা এই ঘটনার সাথে তারা একমত পোষণ করছে না। তাদের ভিতরেও একটা দাহ জ্বলছে, যেটা আমরা অচিরেই আশা করি, প্রত্যাশা করি, আহ্বান করি সে বিচারকরাও তাদের বিবেকের তাড়নায়, কারণ আমরা বিচারকদেরকে দেখেছি তারা বিভিন্ন এই যে আমাদের ডিবি অফিস নিয়ে বলেছে, ওখানে খাওয়া দাওয়া নিয়ে বলেছেন তোমরা আমার দেশকে নিয়ে তামাশা করেন, তারপরে যে ডিবি যাদেরকে নিয়ে আপনি ডিবি হেফাজতে রেখেছেন তারা কি নিরাপত্তা চেয়েছে নিরাপত্তার নামে? এই যে প্রশ্নগুলো হাইকোর্ট বেঞ্চ, তাদের উচ্চ আদালত তাদের এজলাসে বসে এই প্রশ্নগুলো দিচ্ছেন, এগুলো আমাদের আমাদেরকে আশান্বিত করছে।
জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের একটা ধারণা, আমাদের একটা আহ্বান আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা আমাদের ঐক্যের জায়গাটাতে আমরা এক জায়গায় অনড় থাকি, আমরা বৈষম্যহীন সমাজ বিনির্মাণে আমরা সবাই এগিয়ে আসি। এই সমাজে এখন নানাবিধ বিভ্রান্ত ছড়ানো হয়, এখনো হয়, কে সমাজের নেতৃত্ব দিবে, কে পরবর্তীতে কি করবে। আমরা কি আজ থেকে এক মাস আগেও ভেবেছি যে আজকে যারা কোটা সমন্বয়ক হিসেবে যারা উঠে এসেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে চেহারাগুলো পরিচিত হয়েছে, তারা যে আগামী দিনে মানে পার্লামেন্ট মেম্বার হবে, আগামী দিনে তারাই মন্ত্রিত্ব নিবে, দেশের নেতৃত্ব দিবে, আমরা সেটাই বলতে চাই, সেটাই বোঝাতে চাই। আমরা তাদের কাছে ছেড়ে দিতে চাই, আমরা তাদেরকে সিদ্ধান্ত নিতে দিতে চাই, তারাই তাদের দেশটাকে মুক্তভাবে নতুনভাবে স্বাধীন করে তারা তাদের সেই স্বাধীন বাংলাদেশকে তুলে দিবে। কে শাসন করবে, তারা করবে না তারা মনোনীত করবে, এটা তাদের সম্পূর্ণ তাদের এখতিয়ার। সুতরাং আমরা এখানে কোনোভাবে বিভ্রান্ত না ছড়িয়ে, বিভ্রান্তে কান না দিয়ে যে ওরা চলে গেলে বিএনপি আসবে, জামাত আসবে, এসে দেশকে জঙ্গিবাদ করবে, বিএনপি এসে মানে দেশকে মানে সব মানে সন্ত্রাসী করে বিলীন করে দেবে, এটা হলো যে কি আপনাকে আইসোলেটেড করে দেওয়া, আপনার দৃষ্টিভঙ্গিটাকে, আপনার মুভমেন্টটাকে বিক্ষিপ্ত করে দেওয়া। আমি বিনয়ের সাথে আমাদের সকল দর্শক শ্রোতাকে বলবো, আমাদের ফোকাস থাকা উচিত বৈষম্যহীন সমাজের জন্য। আমাদের ভাই এবং আমাদের সন্তানরা মারা গিয়েছে, তাদের বিচারের জন্য আমাদের দৃষ্টি থাকা উচিত বিদেশে আমাদের সম্মান কিভাবে পুনরুদ্ধার হবে, আমাদের সেদিকে কে দেশ শাসন করবে সেটা সময়টা সময় বলে দিবে। আর যে কোনো শাসন ভার সেটা আল্লাহ তাআলা থেকে ফয়সালা ফয়সালা আসেন, আল্লাহর ফয়সালার উপরেই আমাদের ফয়সালা, আমরা তিনি মহাপরিকল্পনাকারী, তার উপরে বড় পরিকল্পনাকারী নেই।
প্রধানমন্ত্রী আন্তর্জাতিক সংস্থাগুলাকে আহ্বান করেছে বাংলাদেশের এই বিষয়ে তদন্ত করতে। এটা আসলে কি আন্তর্জাতিক সঠিক সংস্থাগুলাকে বলছে, না ভারতের মতন ওনার পকেটে রাখা কিছু সংস্থাকে বলেছেন?
এটা উনি মিন করেছেন, কারণ এটাকে মিন করানো হয়েছে। আপনি আমার কথা যদি দর্শক শ্রোতা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা যে আন্তর্জাতিক সমাজ, এটা বাধ্য করা হয়েছে, কারণ এখানে তো জাতিসংঘ থেকে বলা হয়েছে যে আমরা এই পোডিয়াম থেকে সব বলছি না, মানে যারা মুখপাত্র, জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলছেন যে আমরা সব তো এখানে অ্যানাউন্সমেন্ট করছি না, কিন্তু আমরা ঢাকার সাথে নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছি।
বাধ্য বাধ্য করা বাধ্য করানো হয়েছে।
তো ওইখান থেকে তাদেরকে অফার করা হয়েছে, অতটুকু বলা হয়েছে।
জনগণের ভাষাটা উনি বুঝার চেষ্টা করেন নাই।
এখনো
এই মুহূর্তে উনাকে নিশ্চয়ই বাউন্ড করা হয়েছে এই পথে আসে।
বাউন্ড করা হচ্ছে বা উনি এখন নাইলে আপনি দেখেন, আজকে আমি আজকে একদম বললাম, উনি আজকে বোধহয় মৎস্য পশু সম্পদ বা এই মন্ত্রণালয়ের কোন এক অনুষ্ঠানে উনি বলেছেন যে একদম কোট আনকোট উনি বলেছেন যে সম্পদ যদি বিনষ্ট হয় সম্পদ করা যাবে, কিন্তু এতগুলো প্রাণ যে ঝরে যাবে, হ্যাঁ আমি সেগুলো পাবো কোথায়? তাহলে এই উপলব্ধিটা আজ থেকে দশ দিন আগে ওনার মন্ত্রীদের, ওনার বা সরকারের কোথায় ছিল? তাহলে তো আজকের আন্দোলনটা হয়তো বা এই রূপ নাও তো নিত। কিন্তু আমাদের বিশ্বাস হলো, যেহেতু উনি সহজে কারো কথা শুনতে বা বুঝতে বা নিতে চান না, তাই এখন বোধহয় কোথাও না কোথাও থেকে অদৃশ্য সুতার কোনো টান আছে, কোথাও থেকে কোথাও ওনাকে বলা হচ্ছে যে ওনাকে কি কি কথাগুলো বলতে হবে, সেটাই বলছে। আর উনি অনেক অতিমাত্রায় এখনো যেভাবে উনি ভারত বা অন্যান্য মানে প্রতিবেশী রাষ্ট্রের হ্যাঁ যেসব মানে কলা কৌশলে চলছেন, আমি আপনাকে একটি কথা বলি যে মানুষের দুর্দিনে শেষ মুহূর্তে আপনি দেখবেন আপনাকে বিপদের মুহূর্তে ফেলে, নব্বইতেও দেখেছি আমরা এরশাদ সাহেবকে তোপের মুখে ফেলে, বন্দুকের মুখে ফেলে দিয়ে সেনাবাহিনীও চলে গেছে, ভারতও চলে গেছে। হ্যাঁ, কারণ এই এই দেশে, এই পৃথিবীতে একটা জিনিসের অভাব নাই, উঠিলে আসি পড়িলে নাই। এবং গতকালকে তারা ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অসংখ্য মানুষ, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অধিক মানুষ তাদের প্রোফাইলকে লাল করে দিয়ে, বিদ্রোহ দিয়ে তারা যারা মানে শোক ঘোষণা করা হয়েছিল, সেটা যে প্রতি উত্তরে যে জবাব দিয়েছে সেটা অভাবনীয়, সেটা নিঃসন্দেহে অভাবনীয়। এবং এই প্রশংসা আমাদের প্রবাসী ভাই বোনদের, এই এই প্রশংসা আমাদের আপামর মুক্তিকামী মানুষের, আমাদের ছাত্র বন্ধু তরুণদের, আমাদের অভিভাবকদের, আমাদের শিক্ষকদের, আমাদের আইনজীবীদের, আমাদের পেশাজীবীদের, আমি সবাইকে আমার রক্তিম অভিনন্দন জানাই। সুতরাং আমরা এখন আর ওই কথায় কে আসবে আমাদের এত সুদূর প্রসারী চিন্তা না করে, দৃষ্টিটাকে এত দূরে না নিয়ে, আমাদের দৃষ্টিটা যত শর্টকাট, আমরা এখন যে জায়গায় নিবন্ধন করতে চাই, নিবন্ধিত করতে চাই, সেই জায়গাতে আমাদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের তরুণ প্রজন্মের যারা এই দেশ মেরামতের সংস্কারের বৈষম্যের বিরুদ্ধে তারা আজকে এগিয়ে এসেছেন, তাদেরকে তাদের লক্ষ্যে স্থির থাকার জন্য, অবিচল থাকার জন্য আমি আমার বিনীত এবং সশস্ত্র মানে অনুরোধ জানাচ্ছি।